আমার চোদ্দ কিলোমিটার রাস্তা নেওয়া হলো কেন? শঙ্কর রায় বিশ্বাস জবাব চাই, জবাব দাও। আমাদের রাস্তা কোথায় গেল? শঙ্কর বিশ্বাস জবাব চাই, জবাব দাও।
রাস্তার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ মাথাভাঙাতে। এদিন এই বিক্ষোভ দেখানো হয় মাথাভাঙা ময়নাগুড়ি রাজ্য সড়কের ডাঙ্কোবা এলাকায়। জানা গিয়েছে, পথশ্রী প্রকল্পে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত রাস্তা পেলেও পচাগড় গ্রাম পঞ্চায়েত পায়নি একটিও রাস্তা। তাই রাস্তার দাবিতে এদিন মাথাভাঙা ময়নাগুড়ি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। এলাকাবাসীরা জানান, ডাঙ্কোবা এলাকায় গ্যাস গোডাউনের পাশে রাস্তাটি এতটাই বেহাল হয়ে পড়েছে যে বর্তমান সময়ে চলাচলের অযোগ্য। বারংবার প্রতিশ্রুতি দিলেও মেলেনি রাস্তা, তাই বাধ্য হয়ে তারা পথ অবরোধ করেছেন। এদিন গ্রামবাসীদের পাশাপাশি পথ অবরোধে সামিল হয়েছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরাও। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, এলাকার বাসিন্দারা রাস্তার দাবি নিয়ে তাদের কাছে যায়, কিন্তু তারা গ্রামবাসীদের কোনো সদুত্তর দিতে পারছেন না। কারণ দীর্ঘদিন ধরে স্থানীয় নেতৃত্ব এবং প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হলেও আজ পর্যন্ত রাস্তার কোনো কাজ হয়নি। তাই স্থানীয় বাসিন্দাদের সাথে তারাও অবরোধে সামিল হয়েছেন। এ বিষয়ে মাথাভাঙা ওয়ান বি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর রায় বিশ্বাস জানান, গ্রামবাসীদের ক্ষোভ থাকাটাই স্বাভাবিক, বিষয়টি নজরে রয়েছে। আগামী দিনে ডাঙ্কোবা এলাকায় ওই রাস্তাটির কাজ হবে। এদিকে এ বিষয়ে পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তি বর্মন জানান, যেহেতু রাস্তাটি অর্ধেকটাই বড়, তাই গ্রাম পঞ্চায়েত থেকে ওই রাস্তা করা সম্ভব নয়। তবে আগামী দিনে এই রাস্তার কাজও করা হবে।
মানে এই যে রাস্তাটা যে আছে আমাদের দীর্ঘদিন থেকে প্রায় সাত বছর থেকে, পাঁচ থেকে সাত বছর এইটাই আমাদের মেন রোড ছিল। কারণ এই রোডটা মেন রোড হওয়ার কারণ একটাই, সেটা হলো যে আমাদের যে এইখানে যে সবথেকে বড় ঈদগাহ মাঠ এবং কবরস্থান এবং দুটো মসজিদ, হুম আর এইখানে যে আছে ইন্ডিয়ান গ্যাস গোডাউন থাকার কারণে এইদিকে এই রোডে প্রচুর প্রায় দুই থেকে তিন হাজার লোকের চলা চলাচল হয়। তো রাস্তাটা বর্তমান বেহাল দশা। আমরা অনেকভাবে অনেকভাবে জানাই, দলীয় এবং প্রশাসনিকভাবে অনেকভাবে সবার কাছে যাই, সবার দুয়ারে যাই এই রাস্তার দাবিতে, কিন্তু আমরা এতদিন হয়ে গেল কোনো রকম রেসপন্স কারোর কাছ থেকে পাইনি। আজকে আমরা এই রাস্তার দাবিতে আমাদের মা বোনেরা এবং আমরা নিজেই ন্যাশনাল হাইওয়ে আমাদের যে রাজ্য সড়ক আছে ওই রাজ্য সড়ক আমরা অবরোধ করে আমরা একটাই দাবি করছি যে আমাদের যে এই রাস্তা আছে এই রাস্তা খুবই প্রয়োজন। আরও বিশেষ করে সবথেকে বড় খারাপ লাগে যখন আমরা একটা মুদ্রা নিয়ে আসি আমাদের লাস্ট যদি কেউ কেউ মারা যায় তাহলে আমরা তখন মছলিতে করে আনি, তো রাস্তার এমন দশা হয় যে চলাফেরা করা যায় না। তো আমরা প্রশাসনের কাছে এবং দলীয়ভাবে সবার কাছেই একটাই দাবি করছি যে কমসে কম আমাদের এই রাস্তাটা দেওয়া হোক, কিন্তু এতদিন আমরা সেইরকম কোনো রেসপন্স পাইনি। আমার দাবি এইটাই, প্রশাসন এবং সাংগঠনিকভাবে সবার কাছে অনুরোধ থাকবে আমাদের রাস্তাটা যে আছে এই রাস্তাটা ভোটের আগেই আমাদের যেন রাস্তাটা করে দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম আশরাফুল আলম।
মাথাভাঙা ওয়ান বি ব্লকের যুব জেনারেল সেক্রেটারি।
দেখুন, দলীয় দায়িত্ব বলতে কিছু হয় না, সাধারণ ভোটারের উপর দিয়ে কেউ নাই, সে যেই হোক, যে কোনো দলেরই হোক। সব থেকে বড় কথা হচ্ছে ভোটার। এখন আমাদের গ্রামের যে ভোটার আমাদের উপর যেরকম চাপ সৃষ্টি করছে, আমরা বাধ্য, সে দলের দলের বিরুদ্ধে বলুক বা মানে দলের ঊর্ধ্বে গিয়ে বলুক, যেটা করার করণীয় আমরা করতেছি। কারণ সাধারণ মানুষ যেরকম হয়রানি হচ্ছে, দীর্ঘ মানে চৌত্রিশ বছর বাদ দিয়ে পনেরো বছর ধরে আমরা শুধু প্রত্যেক নির্বাচনে প্রতিশ্রুতি পেয়ে গেলাম, কোনো রকম কাজ পেলাম না। এখানে মানে ধর্মীয় স্থান রয়েছে দুই একটা, ইন্ডিয়ান গ্যাস গোডাউন রয়েছে, যার প্রতিদিন নানা কারণে লোক আসে এখানে। তারপরে সাধারণ স্কুল যে ছাত্রছাত্রীরা রয়েছে এখানে। এখন তো মোটামুটি মানে বর্ষার কথা বাদ দিলাম, বর্তমান সময়েও এই রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না। বর্তমান সময় বর্ষার দিনে আরও বেহাল থেকে বেহাল অবস্থা খারাপ।
চাইছেন?
এখন আমরা চাচ্ছি যে আমাদের রাস্তাটা মানে করে দাও। আমাদের কিন্তু লোকসভার আগের থেকে গ্রাম পঞ্চায়েত নির্বাচন থেকে আমাদের প্রতিশ্রুতি হবে। লোকসভার আগে বললো যে এবার হলো না, লোকসভার পরে হবে। তেমন লোকসভার পর পার হয়ে গেল, বিধানসভা নির্বাচন সামনে এক দু মাস বাকি রয়েছে। এখন যদি নির্বাচনের আগে রাস্তাটা না হয়, আমরা কারো কাছে গিয়ে বলতে পারবো না ভোটটা যে কাউকে দেন, এই কথাটা গিয়ে কাউকে আমরা কমপক্ষে আমরা বলতে পারবো না।
কারণ
ক্ষোভের কারণ হচ্ছে মানে প্রত্যেকটা এরিয়া ভিত্তিক তো রাস্তা ভাগ, প্রত্যেকটা অঞ্চল। তো আমাদের যে তিনটা অঞ্চল রয়েছে, ওয়ান বি ব্লকে ওয়ান হাজরাহাট ওয়ান টু পচাগড়, তিনটা ব্লকের মধ্যে রাস্তা পেয়েছে শুধু হাজরাহাট টু ব্লক, বাকি পচাগড় অঞ্চল হাজরাহাট ওয়ান। যেহেতু হাজরাহাট টু পেয়েছে, সেখান থেকে হাজরাহাট ওয়ান কানেক্টেড, ওই চোদ্দো কিলোমিটারে কানেক্টেড। কিন্তু আমাদের পচাগড় কি দোষ করলো যে আমাদের পচাগড় অঞ্চলে কোনো রাস্তা নেই? প্রত্যেকটা অঞ্চল একটা দুটো করে তিনটে করে, এমন আমাদের এই মাথাভাঙা এক নং ব্লকে এমনও অঞ্চল রয়েছে তিনটে রাস্তা পেয়েছে একটা অঞ্চলই। আমাদের পচাগড় অঞ্চলে একটা রাস্তাও পেল না।
মূলত আহ, সেই কারণেই আপনাদের ব্লক সভাপতির বিরুদ্ধে ক্ষোভ।
হ্যাঁ, আমাদের যে সিস্টেমটা রয়েছে, সিস্টেমের মধ্যে আমাদের প্রাপ্য একটা রাস্তা, তো সেই একটা রাস্তা তো আমাদের দিত। এখন সাধারণ মানুষকে আমাদের জবাব দেওয়ার মতন কোনো নেই, সাধারণ মানুষের হাতে ছেড়ে দিয়েছে, আপনারা যা করবেন তাই আমরা করব। এখন সাধারণ মানুষের রাস্তা এটা আমাদেরকে আসতে বাধ্য, কারণ এই ভোটার এরাই আমাদের, এদের সঙ্গে হাতে হাত না মিলালে আমরা আগামী দিনে এই বুথে কমপক্ষে এই নির্বাচন প্রক্রিয়া হোক বা রাজনৈতিক দিক থেকে হোক আমরা এদের সঙ্গে সামিল হতে পারবো না। আজকে সাধারণ মানুষের ইচ্ছা রাস্তায় গিয়ে বসবো, আমরাও তাদের সঙ্গে চলে আসছি।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু ঘোষ।
দলের কি দায়িত্বে আছেন?
আমি দলের কোনো দায়িত্বে নেই, আমি একজন সাধারণ কর্মী হিসেবে দলের।
কারণ হচ্ছে এই রাস্তাটার বেহাল অবস্থা, দীর্ঘদিন ধরে প্রতিশ্রুতি সবাই দিচ্ছে কিন্তু রাস্তাটা হচ্ছে না। মূলত এইখানে বিষয় যেটা হচ্ছে, রাস্তাটা এত ইম্পর্টেন্ট যে এইখানে দুই দুটা মসজিদ রয়েছে, একটা ঈদগাহ মাঠ রয়েছে, একটা কবরস্থান রয়েছে। হ্যাঁ, এত লোকের সমাবেশ এই রাস্তায় চলাচল, কমসে কম এক থেকে দেড় হাজার লোক প্রতিদিন এইখানে চলাফেরা করে। এইখানে একটা গ্যাস গোডাউন রয়েছে, কিন্তু রাস্তাটার এত বেহাল অবস্থা, সেই স্কুলে যারা ছাত্রছাত্রী আছে তারা বিশেষ করে এখানে যাতায়াতের খুব অসুবিধা। হ্যাঁ, এইখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দুইটা মসজিদ রয়েছে, ঈদগাহ মাঠ,
মানে এই এই যে রাস্তার, এই রাস্তাটা কি কাঁচা রাস্তা?
হ্যাঁ, কাঁচা রাস্তা। এইখানে
কি আপনাদের চলাচল চলাচল করতে কি অসুবিধা হয়?
বর্ষার সময় কাদা হয়। এখন তো আপনি দেখেন না এই রোডটা, একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখান, এইদিকে রোডটার কি অবস্থা হয়ে গেছে। বর্তমানে আপনি বাইক নিয়ে যাইতে পারবেন না, সাইকেল নিয়ে যাইতে পারবেন না। বর্ষার সময় তো আমরা এখানে আন্দোলন করছিলাম, এখানে রোয়া রোপণ করছিলাম।
আচ্ছা, আহ, এই এলাকায় কত লোক যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
এই রাস্তা দিয়ে পার ডে এক থেকে দেড় হাজার লোক যাতায়াত করে।
আচ্ছা, এই এই গ্রাম এই গ্রামে কতগুলো পরিবার রয়েছে?
এইখানে এইখানে মোটামুটি এইখানে পরিবার রয়েছে এক হাজার পরিবার রয়েছে।
আচ্ছা, প্রত্যেকেই রাস্তার উপরেই নির্ভরশীল আপনারা।
হ্যাঁ,
তো এখন যে অবরোধ করেছেন, মূলত আপনাদের কি দাবি?
আমাদের দাবি হচ্ছে এই রাস্তাটা যেন তেন প্রকারে আমরা দু কিলোমিটার রাস্তা চাই, রাস্তা জানি সঠিকভাবে নির্মাণ হয়।
কি নাম আপনার?
আমার নাম আনোয়ার হোসেন।
আপনি কি আহ, এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমি সাধারণ এলাকার বাসিন্দা।
দেখুন, বিষয়টা হচ্ছে যেহেতু ওই রাস্তাটা বড়, সেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে কোনো মতেই করা সম্ভব হচ্ছে না। তো আমরা ছোটো ছোটো রাস্তাগুলো করছি, তো আশা করি সেই রাস্তাগুলো হবে, সেগুলো তো পথশ্রীর থেকেই হবে। সেই বিষয়ে আমি বলতে পারছি না, যেহেতু ওটা পথশ্রী, সেই সূত্রে আমি কিছু বলতে পারছি না। আমার নাম কুন্তি বর্মন, পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন Yamaha Ray Z R one two five F I hybrid street rally স্কুটারের পাশাপাশি F Z F I, F Z S deluxe এবং এফ জেড এক্স। এছাড়া রয়েছে একশো পঞ্চান্ন সিসির এক্স এস আর এবং আর ওয়ান ফাইভ ও এমটি ফিফটিন মোটর বাইক। শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা Mathabhanga Pachagarh Sitalkuchi road, near Dhotra bridge. আমাদের mobile number eight five one four zero four double two three nine অথবা seven zero seven four two double seven nine four one.
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহ বার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের mobile number nine eight double zero seven two nine seven one three অথবা nine zero six four double three eight zero five four.